ভাবো, এমন এক দুনিয়া যেখানে মানুষের মন তারা নিজেদের হাতে রাখে না, কারো না কারো হাতে আটকানো থাকে, যেখানে অনুভূতি মানে আবেগ নয়, ওগুলো অস্ত্র। বিশ্বাস কোনো সম্পর্কের ভিত্তি নয়, ওটা হিসেব করে তৈরি করা একটি ফাঁদ। আর এই অদৃশ্য খেলাগুলো তোমার চারপাশে প্রতিদিনই হচ্ছে, তোমার পরিবারে, বন্ধুত্বে, রিলেশনে, এমনকি তোমার নিজের ভেতরেও। আজ আমি তোমাকে দেখাবো ডার্ক সাইকোলজির ৫টি ভয়ঙ্কর কৌশল: love bombing, nagging, scarcity tactic, door in the face এবং সাইকোলজিক্যাল ইমপ্রিজনমেন্ট, যা একে একে একজন মানুষের পুরো মন নিয়ন্ত্রণ করে ফেলতে পারে। এই সত্যগুলো জানার পর তুমি আর কাউকে একই চোখে দেখবে না। লাভ বম্বিং নামের মতোই আকর্ষণীয়, কিন্তু ভেতরে বিষ। এটা ভালোবাসা না, এটা এক সাইকোলজিক্যাল ওভারডোজ। তারা মুহূর্তে মুহূর্তে তোমাকে অ্যাটেনশন দেবে, text, call, care, promise, future dream, সবকিছু। তোমার মস্তিষ্কে ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন তিনটে কেমিক্যাল একসাথে আঘাত করবে এবং তুমি ভাববে সেই আমার হ্যাপিনেসের সোর্স। কিন্তু আসলে এটা বন্ডিং না, কন্ডিশনিং। তুমি অ্যাডিক্টেড হয়ে পড়বে আর তাদের কন্ট্রোল শুরু হবে এখান থেকেই। ন্যাগিং প্রশংসার আড়ালে লুকানো একটা বিষ, যা ধীরে ধীরে মানুষের আত্মবিশ্বাস গলে দেয়। তুমি শুনবে, তুমি সুন্দর, কিন্তু তোমার মতো আরও অনেকে আছে। তুমি স্মার্ট, কিন্তু মাঝে মাঝে অদ্ভুত কথা বলো। তুমি কিউট, কিন্তু তোমার স্টাইল খুব সাধারণ। শব্দগুলো ছোট, কিন্তু আঘাতগুলো গভীর। নেগিং হলো এমন এক সাইকোলজিক্যাল ট্রিক যেখানে প্রশংসা নয়, কনফিডেন্স ব্রেক করা হয়। কারণ তারা চায় তুমি নিজের ওপর সন্দেহ করো, নিজের কাছে প্রশ্ন করো, আমি কি সত্যিই যথেষ্ট ভালো? আর যখন তুমি ডাউটে ডুবে যাবে, তখন কন্ট্রোল শুরু হয়। নেগিংয়ের আসল লক্ষ্য তোমাকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যেখানে তুমি তাদের অ্যাপ্রুভাল চাইতে বাধ্য হবে। মনে রাখো, যে মানুষ তোমাকে এলিভেট করে না, সেই তোমাকে স্লোলি ডিস্ট্রয় করতে শেখে। ন্যাগিং চিনে ফেলো, কারণ আত্মসম্মান ভেঙে ফেলার খেলা সবচেয়ে ভয়ঙ্কর Dark Psychology. Scarcity tactics dark সাইকোলজির এমন এক কৌশল যা মানুষের মনে ডেসপারেশন তৈরি করে। যখন কোনো মানুষ নিজের উপস্থিতি, নিজের কথা, নিজের আবেগ দুর্লভ করে ফেলে, তখনই শুরু হয় সাইকোলজিক্যাল ট্র্যাপিং। তুমি শুনবে, আমি সবার সাথে এভাবে কথা বলি না, তুমি আলাদা। আমি খুব বিজি, কারো জন্য ইজিলি টাইম দিই না।
আমি কাউকে trust করি না, খুব র্যার মানুষকেই করি। এই লাইনগুলো সিম্পল নয়, এগুলো প্রোগ্রামড স্কারসিটি। এগুলো তোমার মাথায় ইনজেক্ট করবে, এ মানুষটা র্যার, এটা হারানো যাবে না। তারপর শুরু হয় FOMO, fear of missing out. তুমি ভাবতে থাকবে, যদি ও চলে যায়, যদি আর কখনো আমাকে এমন অ্যাটেনশন না দেয়। এই থটগুলোই তোমাকে ইমোশনাল চেইজে ঠেলে দেয়। একদিন সে অনেক অ্যাটেনশন দেবে, পরদিন একদম ড্রাই। এই পুশ অ্যান্ড পুলটাই তোমাকে অ্যাডিকশনের মতো ডিপেন্ডেন্স তৈরি করায়। স্ক্যারসিটি ট্যাকটিক্স কাজ করে কারণ মানুষ যেটা কম পায় সেটাকেই বেশি ভ্যালিউ দেয়। আর ম্যানিপুলেটার্স এই psychology অস্ত্র হিসেবে ব্যবহার করে। মনে রাখো, কেউ যদি ইচ্ছে করে নিজেকে র্যার বানিয়ে দেয়, তাহলে তার লক্ষ্য তোমাকে ডিজার্ভ করা নয়, তোমাকে কন্ট্রোল করা। স্ক্যারসিটি চিনে ফেলো, কারণ এটা সেই টেকনিক যা নীরবে মানুষের আত্মবিশ্বাস কেটে ফেলে থিন, শার্প, ইনভিজিবল ব্লেডস দিয়ে। ডোর ইন the face শোনার পর সহজ মনে হয়, কিন্তু এটার ভেতর অদৃশ্য এক অন্ধকার লুকিয়ে থাকে। এটা কোনো সাধারণ অনুরোধ না, এটা মানুষের মস্তিষ্কে ঢোকার সবচেয়ে নিখুঁত অস্ত্র। খেলা শুরু হয় একটি অবাস্তব, অসম্ভব, বিশাল অনুরোধ দিয়ে, এমন কিছু যা তুমি মানতেই পারবে না। তুমি না বললে সেই শব্দটা তারা খুঁজছিল, আর তোমার না বলার মাত্র কয়েক সেকেন্ড পরেই তারা দিবে দ্বিতীয় অনুরোধ। ছোট, সহজ, নির্দোষ। তোমার মাথা হিসাব করতে থাকে, আগেরটার তুলনায় এটা তো কিছুই না। আর সেখানেই ফাঁদটা বন্ধ হয়ে যায়। ভাবো, কেউ তোমাকে বলে 50,000 টাকা ধার দাও। তুমি হাসবে, তারপর বলবে না। আর ঠিক তখনই সে শান্ত গলায় বলবে, ঠিক আছে, তবে 2,000 দাও। আর তুমি তোমার নিজের মাথার ভিতরেই নিজেকে বুঝিয়ে ফেলবে, এটা তো দিতে পারি। কিন্তু সত্যি হলো, প্রথম অনুরোধটা ছিল অভিনয়, দ্বিতীয়টাই ছিল আসল target. Door in the face, এটা পারসুয়েশন না, এটা হলো মানুষের মন ভেঙে ফেলার নিখুঁত প্রক্রিয়া। তুমি জানলে তুমি বাঁচবে, না জানলে তুমি লক্ষ্যবস্তু। মস্তিষ্ককে ধরতে চাইলে প্রথমে তাকে বন্দি করতে হয়, কিন্তু শিকল দিয়ে নয়, চিন্তার কাঠামো দিয়ে। এইটাই হল মেন্টাল কেজ। মানুষ ভাববে সে স্বাধীন, ভাববে সিদ্ধান্তগুলো তার নিজের, কিন্তু বাস্তবে তার পছন্দ, তার আবেগ, তার প্রতিক্রিয়া সবকিছুই তুমি আগেই ঠিক করে দেবে। কিভাবে? ১. পরিবেশ বদলাও। মানুষ নিজের মাথা দিয়ে নয়, চারপাশ দেখে সিদ্ধান্ত নেয়। পরিবেশটাই যদি তুমি সেট করো, সে সেই পথকেই স্বাভাবিক মনে করবে। ২. ছোট সীমা বানাও।
সবচেয়ে শক্তিশালী কারাগার লোহার নয়, অভ্যাসের। একটা রুটিন দাও, সে নিজেই তাতে আটকে যাবে। 3, বিকল্প কমিয়ে দাও। বেশি অপশন মানেই স্বাধীনতা নয়, ভয়। কম অপশন মানেই বাধ্যতা। 4, আবেগ নিয়ন্ত্রণ করো। ভয়, আকর্ষণ, অনিশ্চয়তা, এরা মেন্টাল কেজের তিনটি তালা। সত্যটা সহজ, মানুষ সবচেয়ে বেশি বন্দী হয় বিশ্বাস দিয়ে, জোর করে নয়। তাকে বোঝানো গেলে এটাই তোমার পথ, সে নিজেই নিজেকে আটকে দেবে। মনে রাখো, মানুষের মস্তিষ্ক একসাথে সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে ভঙ্গুর। এই ৫টি dark technique, love bombing, nagging, scarcity, door in the face, mental cage, একজন মানুষের মন ভেঙে দিতে পারে, ভাবনা পাল্টে দিতে পারে, এমনকি ডিসিশন পর্যন্ত রিরাইট করতে পারে। কিন্তু তুমি এগুলো জানলে তুমি ইমিউন হতে পারবে, কারণ ম্যানিপুলেশন শুধু তখনই কাজ করে যখন তুমি তা দেখতে পাও না। এখন তুমি দেখো, এখন তুমি জানো।